প্রিয় শিক্ষার্থীরা, তো আমাদের অষ্টম শ্রেণী ক্লাস এইট, ক্লাস এইটের ইংলিশ ফার্স্ট পেপারে যে যে বিষয়গুলো থাকবে সেগুলো তোমাদেরকে আমরা জানিয়ে দিব। ঠিক এই মানবন্টনটা অনুযায়ী কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা হবে এবং স্কুলের পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তো এখানে পার্ট এতে সত্তর নম্বর, এই সত্তর নম্বর কোথায় কোথায় সেটা আমরা দেখাবো, এবং পার্ট বিতে আছে তিরিশ নম্বর, সেটা কোথাও সেইটা কোথায় সেটাও আমরা দেখাবো। তো আমাদের বইয়ের যে টেক্সট বই আছে সেখানে প্রত্যেকটি ইউনিট এবং লেসন থেকে যাচাই বাছাই করে দুইটা প্যাসেজ আসবে। একটা হচ্ছে দুইটা প্যাসেজ আসবে, একটা হচ্ছে সিন প্যাসেজ ওয়ান এবং আরেকটা হচ্ছে সিন প্যাসেজ টু, এবং আরেকটি থাকবে আনসিন প্যাসেজ। এই প্যাসেজটা হচ্ছে একদম অপরিচিত, বইয়ের বইয়ের বাহিরের। এই বইয়ের বাহিরের প্যাসেজ থেকে কি কি আসবে সেটাও বলবো। তো সিন প্যাসেজ থেকে এক নম্বর যে প্যাসেজটা থাকবে ওখানে তোমাদের সেভেন্টিন মার্কস। এই সেভেন্টিন মার্কসের মধ্যে এমসিকিউ থাকবে সাতটা। কয়টা এমসিকিউ থাকবে? সাতটা এমসিকিউ থাকবে। আর এই সাতটা এমসিকিউ এর মধ্যে আমাদেরকে টেক্সট বুক যদি ভালোভাবে পড়ি সেক্ষেত্রে এগুলো আমাদের আনসার করার কোনো সমস্যা হবে না, এবং আমাদের যে লেকচার শিটগুলো আমরা তৈরি করছি সেগুলোতে এরকমভাবে এমসিকিউ আমরা দিব। আচ্ছা, এরপরে কোয়েশ্চেন আনসার থাকবে, অর্থাৎ টেক্সট বুক থেকে কোয়েশ্চেন আনসার আসবে। স্যার কোনগুলো আসবে? যেগুলো বইয়ের শেষে স্যাররা দিয়ে বইয়ে দিয়ে দিছে ওগুলা কোনো গ্যারান্টি নেই, ওখান থেকে একটিও না আসতে পারে। তাহলে বইয়ের যে মূল যে কনসেপ্ট লাইন বাই লাইন ভালো করে পড়ার কোনো বিকল্প আছে? নাই, ওইটা পড়তে হবে। এখন আমাদের লেকচার শিটগুলোতে কিন্তু আমরা অতিরিক্ত প্রশ্ন অ্যাড করছি যেন করে তোমাদের কোনোটাই বাদ না পড়ে। এরপর এখানে হচ্ছে তোমাদের দশ নম্বর। এরপর সিন প্যাসেজ টুতে থাকবে দশ নম্বর, যেখানে গ্যাপ ফিলিং, অর্থাৎ ফিল ইন the blanks আমরা যেগুলো করেছি ছোট ক্লাসগুলোতে ওইরকমই। তো গ্যাপ ফিলিং থাকবে, একটা গ্যাপ দেওয়া থাকবে, সঠিক শব্দটা তোমাকে বসাতে হবে। এরপর এখানে ভোকাবুলারি থাকবে, সিনোনিম এবং অ্যান্টোনিম। তো এখানে আমাদের পাঁচ নম্বর। এরপর আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজটার মধ্যে কি থাকবে? ইনফরমেশন ট্রান্সফার। এই জিনিসটা কেমন স্যার? এটা হচ্ছে একটা আমাদের আনসিন প্যাসেজ দেওয়া থাকবে অপরিচিত, যেটা আমরা বইয়ে পাই নাই, বইয়ে দেখি নাই। তো এইরকম একটা প্যাসেজ দিয়ে বলবে, ওখানে কিছু তথ্য দেওয়া থাকবে ধারাবাহিকভাবে একটার পর একটা তথ্য। তো এই তথ্যগুলোকে একটার সাথে আরেকটাকে রিলেট করে তোমাকে সুন্দর করে ছক আকারে, টেবিল আকারে, গ্রাফ আকারে তোমাদেরকে এগুলো দেখাতে হবে। এটি হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। বোঝাতে পেরেছি? আচ্ছা, এরপরে থাকবে কি ট্রু ফলস, সত্য মিথ্যা। তাৎক্ষণিক তোমাকে এটা রিডিং করে বুঝতে হবে, তাহলে ভোকাবুলারিতে কত সমৃদ্ধ হবে। আর আমাদের শিক্ষার্থীরা ভোকাবুলারিতে সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ, কারণ আমাদের সেই পরিকল্পনা আছে। তাই আমরা প্রত্যেকটা ভোকাবুলারির সাথে চারটা সিনোনিম দিচ্ছি, চারটা অ্যান্টোনিমস দিচ্ছি, একটা মেক সেন্টেন্স দিচ্ছি। এটা কি দরকার আছে নাকি দরকার নাই?
দরকার আছে। ট্রু ফলস। এরপর হচ্ছে কি রাইটিং সামারি। এই যে তুমি একটা আনসিন প্যাসেজ পড়লে, তাৎক্ষণিক এটা পড়ার পরে তোমাকে সহজ বোধ্য ভাষায় ফাইভ সেন্টেন্সের মধ্যে অথবা সিক্স সেন্টেন্স বলে দিবে, ওখানে যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা পাঁচ ছয় যেটা বলবে সেটাই দিব, আর যদি না থাকে তাহলে মোটামুটি মূল ভাবটা চলে আসে, ঠিক আছে? তো এইভাবে আমরা সামারিটা লিখব। আমরা একটু দেখি টোটাল এখানে মার্কস কত। এখানে সিন প্যাসেজে সতেরো এবং এখানকার সিন প্যাসেজে দশ, তাহলে সতেরো দশে কত হয় সাতাইশ, এবং এখানে আনসিন প্যাসেজের মার্কস হচ্ছে তোমার বিশ, তাহলে সাতাইশ আর বিশে কত
বিশে সাতচল্লিশ।
ফোরটি সেভেন। তো এই ফোরটি সেভেন মার্কস এখানে, আর আমরা বাকিটা দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। তো আট নম্বরে থাকবে ম্যাচিং, যেটা হচ্ছে না সিন থেকে না আনসিন থেকে, জাস্ট যাদের ভোকাবুলারি স্ট্রং, যারা অনুবাদ ভালো পড়তে পারে তাদের জন্য এটা সহজ, ঠিক আছে? এই পাশে একটা সাইড থাকবে, এই পাশে একটা রাইট সাইড থাকবে, তোমাকে ম্যাচ করতে হবে, ঠিক আছে? এটা ম্যাচিং হচ্ছে পাঁচ নাম্বার। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, সেন্টেন্সগুলোর অর্ডারটা রং অর্ডারের সাজানো থাকবে, কিন্তু তোমাকে এটা একটার পর একটা সাজিয়ে একটা সুন্দর প্যাসেজের মতো করে এটাকে তোমাকে পূর্ণাঙ্গ যেন একটা অর্থ আসে এখানে, সেটা তোমাকে করতে হবে। সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এখানে হচ্ছে আট মার্কস। আচ্ছা, এটাও বইয়ের বাইরে থেকেই হবে। আচ্ছা, answering questions from poems in the text book. আমরা কবিতা পড়েছি না গতদিন? কবিতা পড়েছি কিনা? এই কবিতাগুলো থেকে আমাদের প্রশ্ন আসবে, কবিতাগুলো থেকে কি আসবে? প্রশ্ন আসবে। আচ্ছা, এরপর পার্ট বিতে হচ্ছে থার্টি, তাহলে কবিতার প্রশ্নগুলো গুরুত্ব দিয়ে কিন্তু পড়তে হবে। পার্ট বিতে হচ্ছে থার্টি, এটাকে বলা হয় রাইটিং পার্ট, যেখানে কমপ্লিটিং স্টোরিজ থাকবে, এরকম করে গল্পের একটা শুরুর অংশ দেওয়া থাকবে, তোমাদের এটা একটা সুন্দর একটা টাইটেল দিতে হবে এবং এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তোমরা পড়েছিলে ওই যে নুড়ি পাথর ফেলে ফেলে থার্স্টি ক্রো কি করে পানিটা নিচ থেকে উপরে নিয়ে আসে, তারপর সে পানিটা পান করে, ঠিক আছে? তো এটার একটা সুন্দর হেডলাইন দিয়ে necessity is the mother of invention, ঠিক আছে, যে প্রয়োজনীয়তাই উদ্ভাবনের উদ্ভাবনের জনক। তো এখন ও কিন্তু ওই যে থার্স্টি ক্রো, সে পানি খাওয়ার প্রয়োজনের জন্য কিন্তু সে আস্তে আস্তে করে নুড়ি পাথর কলসের মধ্যে ফেলতে থাকে, তখন তলা থেকে পানিটা উপরে উঠে আসে। এইভাবে গল্পের একটা শুরু দেওয়া থাকবে, তোমাকে সেই গল্পটা ফিল আপ করতে হবে। রাইটিং প্যারাগ্রাফ, এখানে দশ মার্কস থাকবে, এটা একশো বিশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এরপরে থাকবে রাইটিং ডায়ালগস, ঠিক আছে, যেখানে একটা কনভারসেশন সুন্দরভাবে যে কোনো একটা নির্দিষ্ট টপিকের উপরে তোমাদেরকে এই ডায়ালগটা, কথোপকথনটা তৈরি করতে হবে। তাই তোমাদেরকে কিন্তু অবশ্যই ভাষা জ্ঞানটাকে উন্নত করতে হবে। আর ভাষা জ্ঞান উন্নত করার বড় কথা হচ্ছে ভোকাবুলারি জানতে হবে। আর নিয়মিত টেক্সটবুক কন্টেন্টের সাথে মিলিয়ে আমরা যে ভোকাবুলারি এবং সিনোনিম অ্যান্টোনিমগুলো দিচ্ছি, যদি কেউ ধারাবাহিকভাবে সেগুলো পড়ে তাহলে তার জন্য এগুলো করা কঠিন হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা অনলাইনে আমাদেরকে দেখলে এতক্ষণ, তোমাদেরকে ধন্যবাদ। আর তোমরা যদি আমাদের এই পেজে প্রথম হয়ে থাকো, ভিডিও শেয়ার করো, পেজটি ফলো করো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো এবং বন্ধুদের কাছে পৌঁছে দাও। আমরা নিয়মিত তোমাদের জন্য দিনরাত কাজ করছি, আশা করছি তোমরা আমাদের সাথে থাকলে উপকৃত হবে। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।